মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায়? কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায়? বুকের ভেতর জেগে ওঠা দগদগে ঘা কোথায় শুকায়, কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো? জ্যোৎস্না দেখে যার কাছে যাই, যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই, দুহাত বাড়াই, তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই। জলের ছড়াত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই, সপ্ত নিগা স্বপ্ন ভাসাই, যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই, তার কাছে কি হঠাৎ দেখি কোথাও সে নাই। ফানুস ওই স্বপ্নরাতায় কই উড়ে যায়। মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায়, কার কাছে যায়?